বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও সঞ্চালন লাইন দুর্বল, মিলছে না সক্ষমতার পূর্ণ বিদ্যুৎ। পায়রার শত শত কোটি টাকার ক্ষতির পরও নেয়নি শিক্ষা, তদারকির অভাব দেখছেন বিশেষজ্ঞ। দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য পাঠালে চার্জ আদায়ের দাবি ভারতীয় ব্যবসায়ীদের, বিদ্বেষমূলক বলছেন বিশ্লেষকরা। ষড়যন্ত্র কিনা খতিয়ে দেখার দাবি বিকেএমইএর। পানি না দিয়ে teesta প্রকল্পে নয়াদিল্লির বিনিয়োগ প্রস্তাব প্রহসন। চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ। সকালের সময় সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পিয়াস। বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও দুর্বল সঞ্চালন লাইনের কারণে মিলছে না সক্ষমতার পূর্ণ বিদ্যুৎ। অলস বসিয়ে রেখে পায়রার শত শত কোটি টাকার ক্ষতির পরও মাতারবাড়িরও একই পরিণতি। স্বপ্নের রূপপুরের সঞ্চালন অবকাঠামো কাজের অগ্রগতি নিয়েও রয়েছে প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, তদারকির অভাবে সমান তালে প্রস্তুত হচ্ছে না সঞ্চালন লাইন। আগামী বছরের শেষ নাগাদ সংকট কাটিয়ে ওঠার আশা প্রতিমন্ত্রীর। ফারুক ভুঁইয়া রবিনের রিপোর্ট।
বর্তমানে দেশে যেসব বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আছে তার মধ্যে সবচেয়ে বড় ১৩২০ মেগাওয়াট ক্ষমতার পায়রা কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। ২০২০ সালের ডিসেম্বর থেকে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট বাণিজ্যিক উৎপাদনে এলেও সঞ্চালন লাইন প্রস্তুত না থাকায় অলস বসিয়ে রাখতে হয় ২ বছর সময়। আর এতে রাষ্ট্রের গচ্ছা যায় প্রতি মাসে শত কোটি টাকার বেশি। তবে সেখান থেকে যে বিদ্যুৎ বিভাগ শিক্ষা নেয়নি তার বড় উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে আরেক বৃহৎ কেন্দ্র মাতারবাড়ি। তুলনামূলক কম খরচে এখানকার বিদ্যুৎ মিললেও ১২০০ মেগাওয়াট ক্ষমতার কেন্দ্রটি পুরোদমে চালাতে এখন বড় বাধা সঞ্চালন সীমাবদ্ধতা।
সমস্যাটা হলো ওখানে মদনাঘাটে যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারটা বসাইতে ডিলে হচ্ছে, ওই ট্রান্সফরমার বসাইলে ওইটা হয়ে যাবে।
বিদ্যুৎ উৎপাদন আর সঞ্চালন খাতের সমন্বয়ে যোজন যোজন দূরত্ব এখানেই শেষ নয়, সংশয় আর শঙ্কা স্বপ্নের রূপপুরের বেলায়ও। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চলতি বছর পরীক্ষামূলক আর আগামী বছর বাণিজ্যিক উৎপাদনে আসার কথা থাকলেও বিশেষায়িত সঞ্চালন অবকাঠামো সমানতালে প্রস্তুত হচ্ছে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। ৭ প্যাকেজের এ প্রকল্পে সবচেয়ে বড় চ্যালেঞ্জ পদ্মা ও যমুনা নদীর উপর সঞ্চালন লাইন তৈরি, অথচ প্রকল্পের এ অংশের অগ্রগতি মাত্র ১৪%।
এখন আমরা অনবোর্ড, যে স্থিরতাটা ছিল, ধীরগতি ছিল, এখন তার নাই। আমরা আশা করতেছি যে পুরোপুরি সফলভাবে বিদ্যুৎ আনতে পারবো আগামী বছরের শেষ নাগাদ।
বিদ্যুৎ খাতের এ সমন্বয়হীনতাকে সুশাসন আর তদারকির অভাব হিসাবে দেখছেন বিশেষজ্ঞরা।
ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল ওনারশিপের লিডারশিপে এগুলো হচ্ছে। কেউ পিছিয়ে যাচ্ছে, তা কেন পিছিয়ে যাচ্ছে তার জন্য যে আরেকজন আটকে যাচ্ছে সেটা নিয়ে কেউ কোনো জবাবদিহিতা করছে না, তাকে কেউ ধরাধরি ঠেলাঠেলিও করছে না। ভ্যালু চেনের প্রতিটা অংশই যে একটার সাথে আরেকটা সংযুক্ত, এই জিনিসগুলো কিন্তু আসলে একটা সুপারভিশন দরকার।
বিদ্যমান অন্যান্য কেন্দ্র থেকেও মানসম্মত বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে বড় বাধা মনে করা হয় সঞ্চালন অবকাঠামোর দুর্বলতা।
বিদ্যুৎ উৎপাদন খাতের সঙ্গে সঞ্চালন ব্যবস্থা কতটা তাল মিলিয়ে চলতে পারছে তা নিয়ে প্রশ্ন রয়েছে দীর্ঘদিনের। সঞ্চালন সীমাবদ্ধতা যেমন ভুগিয়েছে পায়রার মতো বড় আকারের বিদ্যুৎ কেন্দ্রকে, ঠিক একই অবস্থার পুনরাবৃত্তি দেখা যাচ্ছে আরেকটি বড় প্রকল্প মাতারবাড়ির বেলায়ও। এখন স্বপ্নের পারমাণবিক প্রকল্প রূপপুরের বেলায় কি দাঁড়ায় পরিণতি, সেটি নিয়েও ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার।
এক বছরে ১৫.৫ লাখ মেট্রিক টনের বেশি কয়লা এনে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র রেকর্ড করেছে। পাশাপাশি স্থায়ী বন্দর হওয়ার আগেই মাতারবাড়ির অস্থায়ী জেটিতে ১৫৫টি জাহাজ ভিড়িয়ে রেকর্ড করেছে chattogram বন্দর। আর এ সময় শুল্ক আদায় হয়েছে প্রায় ১৫ কোটি টাকা। সাগর ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বলতে এখনো তেমন কোনো স্থাপনা গড়ে ওঠেনি কক্সবাজার জেলার মহেশখালীর সাগর ঘেঁষা এই ইউনিয়নটিতে। জেটি কিংবা কন্টেনার ইয়ার্ড তো অনেক দূরের কথা, শুধুমাত্র বন্দর এলাকার পাশে গড়ে ওঠা কয়লাভিত্তিক ১৩২০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন শুরু হয়েছে কয়েক মাস হলো, আর তাতেই একের পর এক রেকর্ড সৃষ্টি হচ্ছে। ২০২৩ সালের ২৫ এপ্রিল থেকে শুরু হয় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে কয়লাবাহী জাহাজ বেরানোর কার্যক্রম। গত এক বছরে কয়লাবাহী ২৪টি বিশাল আকৃতির জাহাজের পাশাপাশি ভিড়েছে যন্ত্রবাহী আরও ১৩১টি ছোট জাহাজ। চলতি বছরের এপ্রিল মাসে ভিড়েছে ৪টি কয়লাবাহী জাহাজ। এর মধ্যে chattogram বন্দর কর্তৃপক্ষ পাইলট চার্জ, টাক চার্জ এবং রিভার ডিউ সহ শুল্ক আদায় করেছে ১৪ কোটি টাকার বেশি।
যদি বেশি পরিমাণ জাহাজ আসে এবং কয়লাবাহী জাহাজ যেভাবে আসছে বর্তমানে, আরও বড় টনেজের জাহাজ আসবে বা বেশি পরিমাণ জাহাজ আসবে, যতই জাহাজ আসবে ততই আমাদের বন্দরের চার্জ আমরা পাবো এবং বন্দরের ইনকামের সাথে সেটা যোগ হবে।
বন্দরের নিজস্ব টার্মিনাল কিংবা জেটি না হলেও আপাতত বিদ্যুৎ কেন্দ্রের জেটিতেই ভেড়ানো হচ্ছে কয়লাবাহী সবগুলো জাহাজ। প্রতিটি জাহাজে ৬৪ থেকে ৬৫ হাজার মেট্রিক টন হিসেবে গত এক বছরে এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য ১৫,৩৭,০০০ মেট্রিক টন কয়লা খালাস করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কারণে মাত্র ২ থেকে ৩ দিনেই জাহাজের কয়লা চলে যাচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের রিজার্ভারে।
এই মাতারবাড়ি ডিপসি পোর্টটা হলেই এটা আমরা প্রকৃত হাব পোর্টে আমরা রূপান্তরিত হব। এখন পর্যন্ত টার্মিনাল আমরা তৈরি করতে পারিনি। যখন আমরা এখানে পোর্ট ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করে ফেলবো, তখন এখানে হাজার হাজার জাহাজ আসবে।
যে কোনো আকৃতি কিংবা গভীরতার জাহাজ বেরানোর জন্য অন্তত ১৬ মিটার গভীর এবং ৩.৫ কিলোমিটার দৈর্ঘ্যের নতুন একটি চ্যানেল তৈরি করা হয়েছে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। গত বছরের ১১ই নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নতুন এই চ্যানেলের উদ্বোধন করেন।
নাব্য সংকটের কারণে chattogram বন্দরে ৯.৫ মিটার থেকে ১০ মিটার গভীরতা জাহাজ প্রবেশ করতে পারে। তবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে সে ধরনের কোনো বিধিনিষেধ থাকবে না। তাই মাতারবাড়ি বন্দরে অন্তত ৮,০০০ কন্টেনার নিয়ে ১৪ মিটার গভীরতা জাহাজ অনায়াসেই প্রবেশ করতে পারবে। কমল দে, সময় সংবাদ, chattogram.
দিল্লি বিমানবন্দর দিয়ে তৈরি পোশাক সহ বাংলাদেশি পণ্য পাঠালে আদায় করতে হবে ল্যান্ডিং চার্জ। ভারতীয় ব্যবসায়ীদের দাবিকে বিদ্বেষমূলক আর অযৌক্তিক বলছেন স্বয়ং দেশটির আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকরা। বাজার দখলে বাংলাদেশকে চাপে ফেলার ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার দাবি তুলেছে বিকেএমইএ। দীর্ঘমেয়াদী সমাধানে ঢাকা, chattogram থেকে কার্গো বিমান সেবা সহজ ও সাশ্রয়ী করার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবর, বাংলাদেশি ব্যবসায়ীরা তাদের পণ্য ইউরোপ আমেরিকায় পাঠাতে বর্তমানে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এতটাই বেশি ব্যবহার করছে যে সেখানে জায়গা পেতে ভারতীয়রাই হিমশিম খাচ্ছেন। এমনকি জায়গা পেতে করতে হচ্ছে বাড়তি ব্যয়। এই অবস্থা থেকে মুক্তি পেতে দিল্লি বিমানবন্দর ব্যবহারে বাংলাদেশি পণ্যের ওপর ল্যান্ডিং চার্জ আরোপে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছে Federation of Indian Export Organisation FIEO। এমনকি দিল্লি হয়ে বাংলাদেশি পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়ারও দাবি তুলেছে দেশটির apparel export promotion council AEPC। যদিও ভারতীয় ব্যবসায়ীদের এমন দাবিকে অযৌক্তিক আর প্রতিযোগিতামূলক ব্যবসায়িক আচরণের পরিপন্থী হিসেবে চিহ্নিত করছেন দেশটির আন্তর্জাতিক বাণিজ্য বিশেষজ্ঞরা।
কথা হচ্ছে আপত্তি থাকার কোনো কারণ নেই। কার্গো ফ্লাইট যত আসবে সেই ফ্লাইটের জন্য একটা ট্যাক্স পাবে Airport Authority of India, that means Government of India. এমনকি যত যত এক্সপোর্ট হবে ভারতের মাধ্যমে, ভারত সরকার তত ডিউটিও পাবে।
দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানি কতটা বেড়েছে সেই তুলনামূলক চিত্র তুলে ধরেছে ভারতীয় গণমাধ্যম। গত বছরের এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য গেছে ৫,০০০ মেট্রিক টন। সেখানে চলতি বছরের মার্চ পর্যন্ত ৩ মাসেই গেছে ৮,০০০ মেট্রিক টন। নিয়ম মেনেই বিমানবন্দর ব্যবহার করার পরও কেন ভারতীয় ব্যবসায়ীদের বিদ্বেষপূর্ণ দাবি রপ্তানি বাজারে বাংলাদেশকে চাপে ফেলার ষড়যন্ত্রের অংশ কিনা তা খতিয়ে দেখা দরকার বলে মনে করে দেশের শীর্ষ রপ্তানিকারকদের সংগঠন বিকেএমইএ।
দিল্লি বন্দর হয়ে ব্যবহারের যে ইস্যুটা তারা এখন করতে চাচ্ছে, এখানে হয়তো তাদের এই বক্তব্যের পিছনে কোনো ইন্টেনশন আছে। আমার মনে হয় বিষয়টা খতিয়ে দেখা দরকার।
কিন্তু ঢাকা ছেড়ে কেন দিল্লির দিকে ঝুঁকছেন বাংলাদেশি রপ্তানিকারকরা? C&F এজেন্টদের তথ্য বলছে, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে লোহিত সাগর অনিরাপদ হয়ে ওঠার সঙ্গে রয়েছে কম খরচে পণ্য পাঠানোর সুযোগ। ঢাকা থেকে সরাসরি ইউরোপের কোনো দেশে ১ কেজি কোনো পণ্য পাঠাতে ৩ থেকে ৪ মাস আগে খরচ পড়ত $২.৩০ থেকে $২.৮০। গেল ঈদের আগে তা বেড়ে $৫.৫ ঠেকার পর বর্তমানে নেমেছে $৪.৩০ থেকে $৫.২০। অথচ বর্তমানে দিল্লি বিমানবন্দর হয়ে একই গন্তব্যে পণ্য পৌঁছাতে খরচ পড়ছে $৩.৬০ থেকে $৪.২০। আর ট্রাকে করে দিল্লি বিমানবন্দর পর্যন্ত পণ্য পাঠাতে প্রতি কেজিতে খরচ পড়ছে ৬ সেন্ট। অর্থাৎ ১০ সেন্টের কম ব্যয়ে বেঁচে যাচ্ছে $1 করে। এই অবস্থায় বাড়ন্ত বাজার বাণিজ্য বিবেচনায় বিশ্বের বড় বড় এয়ারলাইন্সের কার্গো বিমান যেন সরাসরি বাংলাদেশে আসে, সরকারকে সেই উদ্যোগ নেওয়ার পরামর্শ পোশাক খাত বিশ্লেষকদের।
ব্যবসাটা তো আমাদের করতেই হবে। ভারত তো আমাদের এই অ্যাপারেল বিজনেস আমাদের কম্পিটিটর, তো সেই জায়গায় আমাদের এই সক্ষমতাটা নিজেদেরই থাকা উচিত এবং এই সক্ষমতাটা আমাদের নিজেদেরই বাড়ানো উচিত।
বাজার ধরতে বাংলাদেশি এয়ারলাইন্সগুলোর কার্গো সক্ষমতা বাড়ানোরও সময় এসেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
একতরফা পানি প্রত্যাহারে মরতে বসা teesta প্রকল্পে ভারতের বিনিয়োগ প্রস্তাব প্রহসন বলছেন নদী অধিকার কর্মীরা। তাদের অভিযোগ, নয়াদিল্লির প্রস্তাব teesta মহাপরিকল্পনা বাস্তবায়নকে বিলম্বিত করবে। চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তাদের। শাকিল মাহমুদের ক্যামেরায় নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
চায়না সেখানে ডোনেট করার জন্য প্রস্তুত আছে, তবে তাদের লোনটা একটু হার্ড মনে হয়। এই জন্য চায়না সহ আরও আদার্স কান্ট্রি যারা এখানে ডোনেট করতে চায় তাদের জন্য ইআরডি এটা পরিকল্পনা আছে, ইআরডি খুঁজতেছে।
সময় টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চল প্রধান প্রকৌশলী জানিয়েছিলেন, চীনের শক্ত শর্তের কারণে বিকল্প বিনিয়োগকারী খোঁজা হচ্ছে। তারই প্রমাণ মিলল গত ৯ মে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে নানা আলোচনার মধ্যে teesta গুরুত্বপূর্ণ হয়ে ওঠা। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের জানান, teesta বহুমুখী প্রকল্পে বিনিয়োগ করতে চায় ভারত।
ইন্ডিয়া সেখানে ফিন্যান্স করতে চায়। teesta যে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে সেটি আমাদের নিড অনুযায়ী হতে হবে।
তবে তিস্তায় ভারতের বিনিয়োগের আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেছেন নদী অধিকার কর্মীরা। তাদের মতে ভারতের একতরফা পানি প্রত্যাহারের ফলেই মরতে বসেছে উত্তরের জীবন teesta. হুমকিতে পড়েছে কৃষি অর্থনীতি, জীববৈচিত্র্য ও বিশাল জনগোষ্ঠীর জীবন ও জীবিকা। তারা মনে করেন, teesta বহুমুখী প্রকল্পে বিনিয়োগের আগে ভারতের উচিত ন্যায্য হিস্সা অনুযায়ী তিস্তার পানি ছেড়ে দেয়া। তা না হলে এমন প্রস্তাব teesta মহাপরিকল্পনাকে শুধু বিলম্বিত করবে।
যে নদীকে ভারত মেরে ফেলেছে সেখানে অর্থায়ন করে কি করবে তারা? এটি তো হচ্ছে সবার আগে বড় প্রশ্ন। আগে না পানি ছেড়ে দেবে।
teesta বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের নেতারা বলছেন, চীন ভারতের ভূরাজনৈতিক বলি যেন কোনোভাবেই teesta না হয়, সেজন্য নিজস্ব উদ্যোগেই মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া জরুরি।
পদ্মা সেতুর মতো নিজস্ব অর্থায়ন এটা করতে হবে এবং এখানে কোনো ভূ রাজনীতির কোনো খেলাধুলা আমরা মানি না এবং আমরা চাই না, আমরা চাই এর বাস্তবায়ন।
২০২২ সালে চীনের একটি প্রতিনিধি দল teesta পরিদর্শনে আসেন এবং teesta মহাপরিকল্পনা বাস্তবায়নে বিনিয়োগের আগ্রহের কথা জানান। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
অপর্যাপ্ত যানবাহন ও শাটল ট্রেনে দুর্ভোগের পাশাপাশি হলে নিম্নমানের খাবার নিয়ে ধুঁকছে chattogram বিশ্ববিদ্যালয়ের ২৭,০০০ শিক্ষার্থী। সমস্যার সমাধান না পেয়ে ক্ষুব্ধ তারা। নতুন উপাচার্যের আশ্বাসের বাস্তবায়ন চান শিক্ষার্থীরা। নুরজামাল আতিকের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন মেহেরিন রিনি।
অনাবিল সৌন্দর্যের ক্যাম্পাস chattogram বিশ্ববিদ্যালয়। পাহাড় ও সমতল মিলিয়ে আয়তন ২১০০ একর। বিশাল এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা সমস্যা যেন পিছু ছাড়ছে না। যাতায়াত ও হলের নিম্নমানের খাবার সমস্যার সমাধান না পাওয়ায় এক প্রকার হতাশ তারা।
1:30টার টাইমে যে ট্রেনের শিডিউলটা আছে, স্টুডেন্টরা অনেক বেশি গাদাগাদি করে যায়, গরমের মধ্যে ফ্যানের ব্যবস্থা নাই।
হলের খাবারগুলো আমাদের খুবই নিম্নমানের।
শাটল ট্রেনের শিডিউল ও বগি বৃদ্ধি, হলের খাবারের মানের দিকে সজাগ দৃষ্টি, হলে সুষ্ঠুভাবে সিট বন্টন সহ পড়ালেখা বান্ধব পরিবেশ তৈরি ও নিরাপদ ক্যাম্পাসের আশা শিক্ষার্থীদের।
চক্রাকার যে বাসটা ছিল, যদি বাস চালু হয় তাহলে স্টুডেন্টদের ডিপার্টমেন্টে যাতায়াতটা সুবিধা হয়।
এদিকে সব সমস্যা দূর করে ক্যাম্পাসে শান্তি বজায় রাখতে শিক্ষার্থী ও প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে বলে জানান সমাজবিজ্ঞান অনুষদের ডিন ও নতুন উপাচার্য।
সবার যে সমস্যাগুলো আছে প্রশাসন তাদের ক্যাপাসিটিতে যতটুকু পারে অ্যাড্রেস করবে, তাহলেই বিশ্ববিদ্যালয় রাইটলি চলবে।
প্রত্যেকটা হলে যাতে এই ধরনের সিটগুলো বন্টন হয়, তারপরে খাবারের মানটা, সেটা আমাদের উপ উপাচার্য মানে উপাচার্য প্রশাসনকে আমরা দায়িত্ব হস্তান্তর করে দেব। এই জন্য আমি আসার পরে দায়িত্বগুলো একদম ডেলিগেট করে দেওয়া হয়েছে।
chattogram বিশ্ববিদ্যালয়ে ছেলেদের ৭টি ও মেয়েদের ৫টি হল রয়েছে। প্রতিদিন বিশ্ববিদ্যালয়ে ৮ জোড়া শাটল train যাতায়াত করে। মেহেরিন রিনি, সময় সংবাদ, chattogram বিশ্ববিদ্যালয়।
ব্রাহ্মণবাড়িয়ার হাওরাঞ্চলে চলছে বোরো ধান কাটা উৎসব। ধানের বাম্পার ফলনে খুশি হলেও ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কায় চাষিরা। হৃদয়পালের ক্যামেরায় ব্রাহ্মণবাড়িয়া থেকে উজ্জ্বল চক্রবর্তীর রিপোর্ট।
হাওর জুড়ে সোনালী ফসলের সমারোহ, জমির পাকা ধানের গন্ধে মাতোয়ারা কৃষক। গরম উপেক্ষা করেই ফসল ঘরে তুলতে ব্যস্ত কৃষক। আগাম বন্যার আগে পাকা ধান ঘরে তুলতে পেরে খুশি তারা। তবে বাজারে ধানের ন্যায্য মূল্য নিয়ে শঙ্কায় কৃষক।
সব ধানই ভালো আছে, ধানও বেশি আছে, বনও বেশি আছে, সব দিক দিয়ে আমরা উন্নত আছে।
রেট একটু কম, রেটটা যদি একটু ভালো পাই তাহলে আমরা সাকসেসফুল।
গতবার তো ধান আমরা লইতে পারি না, ধান পানি লয়ে গেছে গা। আর এবছর আল্লাহর মধ্যে সুন্দর সুষ্ঠুভাবে লইতে পারছি, আর ধানের রেটটা যদি পাই এটাই আমরা সন্তুষ্ট।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চলতি বছর এই অঞ্চলে ১,১১,৬৯৬ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। নতুন ধরনের ধানের জাত আবাদের কারণে বাম্পার ফলন হয়েছে।
নতুন জাত সম্প্রসারণ করেছি এবং আবহাওয়া অনুকূলে ছিল, সব মিলিয়ে এছাড়া আবাদ এরিয়াও বেড়েছে, যার ফলে আমাদের যে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আমরা আশা করছি এটা ছাড়িয়ে যাবে।
সরকার যে রেট দর দিয়েছে ধানের, সেই দরে কৃষক সম্পূর্ণভাবে লাভবান হবে। ইনশাল্লাহ আমরা এবার যে লক্ষ্যমাত্রা আসবে সেই 100% আমরা সংগ্রহ করতে পারব।
চলতি বোরো মৌসুমে ব্রাহ্মণবাড়িয়ায় ৭,১৫,৫৪৩ মেট্রিক টন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বানের পানি আসার আগেই কষ্টার্জিত সোনালী ধান ঘরে তুলতে পেরে অনেকটাই খুশি হাওর অঞ্চলের কৃষক। এবার তাদের দাবি, ফসলের ন্যায্য মূল্য পেলেই প্রকৃত অর্থে খুশি হবেন তারা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।
মিষ্টি ও সুস্বাদু হওয়ায় rangamati র আনারসের সুখ্যাতি দেশ জুড়ে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে রসালো ফলটি।
পাহাড়ের বুকে যতদূর চোখ যায় সবুজের সমারোহ, কাছে যেতেই পাতার ফাঁকে উঁকি দিয়ে আছে হলুদ বর্ণের সুমিষ্ট আর রসালো আনারস। জমি থেকে আনারস সংগ্রহে ব্যস্ত শ্রমিক, ট্রাক বোঝাই হয়ে ফলটি চলে যাচ্ছে দেশের বিভিন্ন গন্তব্যে। rangamati র আনারসের সুখ্যাতি রয়েছে দেশ জুড়ে। জেলায় উৎপাদিত আনারসের বেশিরভাগই আবাদ হয় নানিয়ার চরে। একসময় কৃষকরা বোটে করে আনারস নিয়ে আসতেন বাজারে, কিন্তু যাতায়াত ব্যবস্থার উন্নতির ফলে বদলে গেছে সেই চিত্র। এখন ব্যবসায়ীরাই উপস্থিত হন বাগানে, দরদাম ঠিক করে সংগ্রহ করা হয় আনারস। বাগান থেকেই ট্রাকে লোড করে আনারসের চালান যাচ্ছে chattogram, কুমিল্লা, ঢাকা ও ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন স্থানে।
এবছর তো সারের দাম বেশি, হয়তো তেমন বেশি লাভবান হতে পারবো না, হালকা কিছু হতে পারে।
9 টাকা 8 টাকা করে বিক্রি করি। আমরা যতটুকু খরচ করি কিন্তু তার মূল্য কিন্তু পাই না।
সারাদিন যদি কাজ করলে হয়তো 1000 1200 বা অর্ধ দিবস কাজ করলে বা 500 600 এইরকম আর কি।
সড়ক যোগাযোগ ভালো দেখে আমরা খেতে না গাড়ি ঢুকাইতে পারতেছি এবং মাল খেত কাইটা নিয়ে পাহাড়ি দিয়া কাইটা গাড়ি উঠাইতেছি।
মালটা নিতে পারছি দেখে খরচটা কম, কেয়ারি কম, এর দিকে একটু দুটা পয়সা পাইতেছি।
ভূপ্রকৃতি ও অনুকূল পরিবেশ থাকায় এবার আনারসের বাম্পার ফলন হয়েছে বলে জানায় কৃষি বিভাগ।
পার্বত্য জেলার মধ্যে rangamati জেলাতে বিশেষ করে নানিয়ারচরে বেশি পরিমাণে এই জাতের আনারসগুলো চাষ করা হচ্ছে এবং আপনি লক্ষ্য করে থাকবেন এটার সম্প্রসারণ কিন্তু বাড়ছে ধীরে ধীরে, আরও নতুন নতুন পাহাড়ও এর আওতায় আসছে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি বছর জেলায় ২৫৫০ হেক্টর জমিতে আনারস আবাদ হয়েছে। এর মধ্যে নানিয়ারচর উপজেলায় ১৪০০ হেক্টর জমিতে আবাদ হয়েছে আনারস। সময় সংবাদ, rangamati.
গ্রীষ্মের রুক্ষতা ছাপিয়ে প্রকৃতি মেলে ধরেছে অপার সৌন্দর্য। রাজধানীর গাছে গাছে থরে থরে ফুটেছে চোখ ধাঁধানো সব ফুল। গরমে হাঁসফাঁস নগরবাসীকে দিচ্ছে প্রশান্তির পরশ। আশরাফ ইসলামের ক্যামেরায় উম্মেহানি রিপোর্ট।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই। গ্রীষ্মের রূঢ়তা ছাপিয়ে প্রকৃতি জুড়ে চলছে সজল ঘনঘোর বর্ষার আবাহন। রোদ মেঘের লুকোচুরির খেলায় নগর জুড়ে কোথায় মন ভোলানো rangamati র পথ? আছে কি এখানে নিঃসঙ্গ ঘুঘুর অলস ডাক? নেই হয়তো কিছুই। আবার থাকার পাল্লাটাও কি একেবারেই শূন্য? কুহু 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 গায়। ইটনগরে আজও তো ফোটে ফুল। দৃপ্ত কৃষ্ণচূড়া, জারুলের বেগুনি জৌলস, সোনালুর হলুদ আভা স্মরণে এনে দেয় কি পেছনে ফেলে আসা কোনো লাজুক কিশোরীর জমকালো ঝুমকো কিংবা হারিয়ে যাওয়া মায়ের নোলক স্মৃতি? নাগরিক দৃষ্টি খানিক সময়ের জন্য থমকে দাঁড়ায় অমল ধবধবে সুন্দরে। গতির শহরে অলস চোখে প্রকৃতির মায়া দেখার সুযোগ হয়তো বেশি নেই, কিন্তু পথ চলতে ক্লান্ত মন কিছুটা শান্তির পরশ কি পায় না ফুটে থাকা সৃষ্টি সুখের উল্লাসে?
ফুলেদের গাছেদের অপরূপ এই মায়া শহুরে জীবনে হয়তো গণ্ডিবদ্ধ, তবে তার আবেদন, তার আকর্ষণ, তার ঘোরে মজে যাওয়া ভাব কি মাপা যায় কোনো সীমারেখায়? রূপ সৌরভের এই উপস্থিতি বুকের গহীনে ভাবনার অতলে একই রকম সারা জায়গায় আটপৌরে পথিকের মনে, কবির মননে।
আমাদের বাংলাদেশের তো ছয়টা ঋতু, ছয়টা ঋতুর ছয় রকমের রূপ হয়। আমার কাছে মনে হয় কৃষ্ণচূড়া হচ্ছে গ্রীষ্মের আরেকটা রূপ।
এই যে গ্রীষ্মের এত রঙিন ফুল, সেটা যেন প্রকৃতিতে একটি নতুন প্রাণের সঞ্চার করেছে।
যখন রুক্ষ প্রকৃতি, তখন এই বৃষ্টির আগে কিন্তু এক ধরনের মনের বৃষ্টি ঝরিয়ে যায় এই ফুলের রং, ফুলের গন্ধ। কিছু ফুলের হয়তো গন্ধ নেই, কিন্তু তার রঙের শোভা আমাদের একটা অন্য ধরনের অনির্বচনীয় গন্ধ ছড়িয়ে যায়।
গ্রীষ্ম ফুলের রূপমাধুর্য এড়িয়ে যাওয়ার সাধ্যকার। এই রূপ দিয়েই হয়তো প্রকৃতিও জানান দেয় নগরীর ফুসফুস হয়ে বেঁচে থাকার তীব্র ঘোষণা।
গ্রীষ্মের প্রকৃতির যে বৈচিত্র্য এবং প্রকৃতির যে উপহার, সেটা আমরা একেবারে প্রাগৈতিহাসিক কাল থেকে আমরা উপভোগ করছি এবং বলা যায় যে আমাদের এই যে অস্বস্তি গরমের, সেটা থেকে মুক্তি দিতেই কিন্তু প্রকৃতি আয়োজন করে রেখেছে আমাদের জন্য।
দরজায় এখন কড়া নাড়ছে জ্যৈষ্ঠ। অচিরেই ঝড় বৃষ্টির দামামা বাজিয়ে বিদায় নেবে গ্রীষ্ম। সতেজ প্রাণের জলসায় মুখর হবে চারপাশ। শত ভিড়েও মানুষ উদ্দীপনা পাবে মুক্ত আনন্দে বাঁচার। গ্রীষ্মের তীব্র রোদ এবং তাপদাহকে উপেক্ষা করে প্রকৃতির আয়োজন যেন হার মানায় সকল রুক্ষতাকে। যান্ত্রিক জীবনে প্রকৃতির এই শোভা যেন এক চিলতে প্রশান্তি বয়ে নিয়ে আসছে প্রকৃতি প্রেমীদের চোখে। আর এজন্যই হয়তো কবি লিখেছেন, কৃষ্ণচূড়ায় রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভুলাতে আসি বর্ণে ও গন্ধে। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।
আবারও বৃষ্টির খবর। রাজধানীতে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বাংলা মোটর এলাকায় আছেন সহকর্মী চন্দ্রিমা চৌধুরী, সরাসরি যাচ্ছি তার কাছে।
ভোর থেকেই রাজধানীতে বিরাজ করছিল তীব্র ঝড়ো হাওয়া এবং এরপরেই কিন্তু 7টার পর থেকে শুরু হয়ে গিয়েছে প্রচণ্ড বৃষ্টিপাত, এর সাথে ছিল বজ্রপাত। রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু ইতিমধ্যে অলিতে গলিতে কিন্তু জলাবদ্ধতারও সৃষ্টি হয়েছে এবং কিছুদিন আগেও যেমন প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে এখন যেমন বৃষ্টি শুরু হয়েছে, এটা রাজধানীবাসীর জন্য যেমন আশীর্বাদ হয়ে এসেছে। চারিদিকে যেমন স্বস্তির আবহাওয়া বিরাজ করছে, ঠিক একই সাথে কিন্তু এই যে সকালবেলা যারা অফিসগামী যাত্রীরা আছেন তাদের জন্য কিন্তু কিছুটা দুর্ভোগেরও সৃষ্টি হয়েছে। কিন্তু এই সময়টায় তারা রাস্তায় কিন্তু গাড়িগুলো হেডলাইট জ্বালিয়ে সকালবেলা চলতে দেখা গেছে। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে এসেছে, কিন্তু সকাল 7টার পরে প্রচণ্ড বজ্রপাত এবং ভারী বৃষ্টি ছিল। সেই সময় কিন্তু রাজধানীতে যারা বহির্মুখী মানুষ ছিল, যারা জীবিকার টানে বাইরে যাদেরকে বের হতেই হচ্ছিল, তারা কিন্তু পড়েছিল চরম দুর্ভোগে। এবং ইতিমধ্যেই যেটা আমরা বলতে পারি যে বিভিন্ন গলিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু কিছুটা যান চলাচলে বিড়ম্বনা দেখা দিয়েছে। এবং যেহেতু এখনো বেশ সকালই রয়েছে কিছু, তো এখনো যানজটের তেমন সৃষ্টি না হলেও ধারণা করা হচ্ছে যে কি এই বৃষ্টিপাত যদি এরকম চলমান থাকে তাহলে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু চরম যান জটের সৃষ্টিও হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু সকলকে বাসা থেকে বেশ ব্যবস্থা নিয়ে বাইরে আসা প্রয়োজন। এবং এই যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কিন্তু মানুষের জন্য, রাজধানীবাসীর জন্য যেমন স্বস্তি বয়ে এনেছে, এই কয়েকদিন প্রচণ্ড গরমে যেমন দাবদাহে মানুষের জনজীবন যেমন শঙ্কায় ছিল, এখন মানুষের মনে বেশ শান্তি বিরাজ করছে। এই বৃষ্টি সকলের জন্য আশীর্বাদ হয়ে আসুক, এই ছিল আমার কাছে সর্বশেষ।
যুক্ত ছিলাম বাংলা মোটর। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও সঞ্চালন লাইন দুর্বল, মিলছে না সক্ষমতার পূর্ণ বিদ্যুৎ। পায়রার শত শত কোটি টাকার ক্ষতির পরও নেয়নি শিক্ষা, তদারকির অভাব দেখছেন বিশেষজ্ঞ। দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য পাঠালে চার্জ আদায়ের দাবি ভারতীয় ব্যবসায়ীদের, বিদ্বেষমূলক বলছেন বিশ্লেষকরা। ষড়যন্ত্র কিনা খতিয়ে দেখার দাবি বিকেএমইএর। এবং পানি না দিয়ে teesta প্রকল্পে নয়াদিল্লির বিনিয়োগ প্রস্তাব প্রহসন, চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ। এ ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে সঙ্গে থাকবেন খান তাজদিন হাসান।
ধন্যবাদ পিয়াস। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।